ঝিপঝিপ করে বৃষ্টি পড়ছে, আকাশের মুখ ভার, বাতাসেও কেমন একটা জলো ভাব। বাতাস আর বৃষ্টি দুয়ের বেগই ক্রমশ বাড়ছে। সব মিলিয়ে গতি খুব একটা সুবিধের নয়। না, আবহাওয়া দপ্তরের কোনো পূর্বাভাস নিয়ে আলোচনা হচ্ছে না। এ হলো বাংলা সাহিত্যের চিরকালীন ক্লাসিকের সেই সংকীর্ণ সরণিতে ঢুকে পড়া এক ও অদ্বিতীয় এক চরিত্রের আগমনের পূর্বাভাস, যার পিতৃদত্ত নাম তারানাথ চক্রবর্তী। মটলেনের আদ্যিকালের বাড়ির রংচটা টিনের সাইনবোর্ডে যেখানে লেখা থাকে তারানাথ জ্যোতির্বিনোদ, আর আপামর বাঙালি পাঠক ও শ্রোতার মনের মণিকোঠায় যার একটাই পরিচয়, তারানাথ তান্ত্রিক। তো মটলেনের সেই বাড়িটা যেন একটা অদৃশ্য চীনের প্রাচীর, যার বৈঠকখানার ভেতরে এবং বাইরে অবস্থান করে সম্পূর্ণ ভিন্ন দুটো যুগ, ভিন্ন দুই পরিবেশ। বাইরে মধ্য কলকাতার স্বাভাবিক ব্যস্ত জনজীবন, আর ভেতরে এক অতিলৌকিক পরিবেশ, যেখানে আলোচিত হয় যে সর্বজ্ঞ কিভাবে হওয়া যায়, কিভাবে সাধু সন্ন্যাসীরা চোখ বুজে ত্রিকালের সন্ধান দিতে পারেন, ভূত ভবিষ্যৎ বর্তমান, এখানে বসে বিলেতে কি হচ্ছে সব কিছু বলতে পারেন। কিভাবে বলতে পারেন? তারানাথের কথায় শোনা যাক। সদ্যমৃত কোনো চণ্ডালের শব থেকে তার মুন্ডটা বিচ্ছিন্ন করে নিতে হবে। তারপর কোনো অমাবস্যা বা সংক্রান্তি তিথিতে সেই মুন্ডটা শ্মশানে গর্ত খুঁড়ে সেখানে নিক্ষেপ করতে হবে। তারপর গভীর রাতে সেই গর্তের ওপর পদ্মাসনে উপবিষ্ট হয়ে মাথার ওপর মরা দাঁড়কাকের বাঁদিকের ডানা রেখে এক লক্ষবার বীজ মন্ত্র জপ করতে হবে। তবে বীজ মন্ত্রটা কি সেটা বলা যাবে না, তন্ত্রে অদীক্ষিত কারুর কাছে ওইসব বলা নিষেধ। এমনই আপাত অবিশ্বাস্য, আপাত ভয়াবহ কিছু সাধন রীতির কথা পরম বিস্ময়ে পরম মুগ্ধতার সঙ্গে শুনে চলে দুই প্রাপ্তবয়স্ক শ্রোতা, একজন স্বয়ং লেখক আর একজন তার ঘনিষ্ঠ বন্ধু কিশোরী। আর তাদের সঙ্গে সঙ্গে এই গল্প, এই অতিলৌকিক গল্প পৌঁছে যায় লক্ষ লক্ষ বাঙালি পাঠক ও শ্রোতার অন্দরমহলে। আর যার কলমের জাদু বলে এই তারানাথ তান্ত্রিক জীবন্ত হয়ে উঠেছেন, অতিলৌকিকতার মাঝেও পরম বিশ্বাসযোগ্য এবং বিশ্বাসভাজন হয়ে উঠেছেন। তিনি হলেন তারাদাস বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণের সুযোগ্য পুত্র। যদিও তারানাথ তান্ত্রিক চরিত্রটি স্বয়ং বিভূতিভূষণেরই সৃষ্টি। বিভূতিভূষণ মাত্র দুটি গল্প লিখে যেতে পেরেছিলেন তাঁর সৃষ্ট এই চরিত্রের ওপর, কিন্তু একথা স্বীকার করতে কোনো বাধা নেই যে তারাদাসের হাতেই তারানাথের প্রকৃত উত্তরণ হয়েছে, বা এটা বললেও অত্যুক্তি হবে না যে তারাদাস এই বিশেষ চরিত্রের ক্ষেত্রে তার কিংবদন্তি বাবাকেও ছাপিয়ে গেছেন। এমনিতে কিংবদন্তি পিতার পুত্র হয়ে বাবার পেশাকেই বেছে নেওয়া, এটা যেন অনেকটা ফুটবলে পেনাল্টি শট মারার মতো। যদি গোল হয়ে যায়, অর্থাৎ যদি সেই সন্তান তার বাবার সমতুল্য হয়ে ওঠেন বা বাবাকেও ছাপিয়ে যান, তাহলে সেটাকে পেনাল্টিতে গোল করার মতোই একটা সহজ স্বাভাবিক ঘটনা বলে ধরা হবে। বিশেষজ্ঞরা বলবেন, হ্যাঁ, কার ছেলে দেখতে হবে তো। কিন্তু যদি বারের ওপর দিয়ে বলটা উড়ে যায়, অর্থাৎ যদি পুত্র নিজের ক্ষেত্রে তার স্বাভাবিক উচ্চতায় পৌঁছতে না পারেন, তখনই কিন্তু বিশেষজ্ঞরা বেরিয়ে আসবেন, বলবেন হ্যাঁ বাবার মতো হলো না। বাস্তবে ধরা যাক সাহিত্যে, সিনেমায়, সঙ্গীতে বা খেলাধুলোয় বিখ্যাত পিতার সফল বা সফলতর পুত্ররা বরাবরই ভীষণভাবে সংখ্যালঘু এবং সেটাকে ব্যতিক্রম হিসেবেই ধরা হয়। বরং পিতার গড়ে যাওয়া খ্যাতির সৌধের ভার বইতে না পেরে মাঝপথে হারিয়ে যাওয়া পুত্ররাই বরং সংখ্যায় অনেক বেশি। কিন্তু এই দুইয়ের মাঝে আরও একটা অত্যন্ত বিরল বা ব্যতিক্রমী শ্রেণী আছে, যেখানে পিতার সৃষ্টিকে ছাপিয়ে যাওয়ার কোনো তাড়না নেই, যেখানে সমসাময়িকদের সঙ্গে ইঁদুর দৌড়ে নেমে নিজের শ্রেষ্ঠত্বের শিরোপাকে তুলে ধরার কোনো বাসনা নেই, শুধু আছে পিতার জ্বেলে যাওয়া মশালটাকে বয়ে নিয়ে যাওয়ার এক প্রশান্তি। এই বিরল পথের বিরলতম পথিক ছিলেন বিভূতিভূষণের পুত্র তারাদাস বন্দ্যোপাধ্যায় এবং বিভূতিভূষণের অত্যন্ত আদরের বাবলু। স্বাধীনতার ঠিক দু মাস পরে, অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই অক্টোবর যখন তারাদাসের জন্ম হয়, তখন বিভূতিভূষণের বয়স তিপ্পান্ন ছাড়িয়েছে। উনিশশো পঞ্চাশের পয়লা নভেম্বর মাত্র ছাপ্পান্ন বছর বয়সে বিভূতিভূষণ যেদিন প্রয়াত হলেন, তখন তার বাবলুর বয়স মাত্র তিন। অর্থাৎ পিতা পুত্রের বয়সের স্বাভাবিক পাটিগণিতের সরল উত্তর কোনোদিনই মেলেনি এই দুজনের জীবনের অঙ্কে। নিজের তেষট্টি বছরের নাতি দীর্ঘ জীবনে আর চার দশকেরও বেশি বিস্তৃত সাহিত্য জীবনে তারাদাস বন্দ্যোপাধ্যায় অত্যন্ত সচেতনভাবেই সহজে জনপ্রিয়তা লাভ করার বাজার চলতি চেনা ফর্মুলাগুলোকে দূরে সরিয়ে রেখেছেন, কারণ তিনি জানতেন তার হাতে রয়েছে এক অদৃশ্য পতাকা, এক ঋষিতুল্য পরম্পরাকে এগিয়ে নিয়ে যাওয়ার গুরু দায়িত্ব, যে দায়িত্ব প্রথম জীবনেই তাকে দিয়ে লিখিয়ে নিয়েছিল কাজল। এই কাজল উপন্যাসের সমালোচনা লিখতে গিয়ে দেশ পত্রিকার পাতায় সুনীল গঙ্গোপাধ্যায় মন্তব্য করেছিলেন যে বিভূতিভূষণ নয়, তারাদাসকে লিখতে হবে তারাদাসের মতো করেই। নিজের চার দশকের সাহিত্য জীবনে তারাদাস বন্দ্যোপাধ্যায় সেই কাজটাই করে এসেছেন, নিজের মতো করেই আলো ছড়িয়েছেন। কাজলের সূত্র ধরে এসেছে তৃতীয় পুরুষ, এছাড়া কক্ষপথ, সপ্তর্ষির আলো আর একেবারে শেষ জীবনে অলাতচক্র। শুধু এই উপন্যাসগুলোই নয়, তারাদাসের লেখা ছোট গল্প বাংলা সাহিত্যের এক অনন্য সম্পদ, যেখানে প্রতিটি গল্পের ছত্রে ছত্রে যেন পাওয়া যায় ফেলে আসা শৈশব আর হারিয়ে যাওয়া মূল্যবোধকে ফিরে পাওয়ার এক নস্টালজিক অনুভূতি, এক অদ্ভুত আকুতি, যেখানে রয়েছে ভুবন বাণুজ্যের মতো এক আপন ভোলা জ্যাঠামশাই, হর্ষ বাণুজ্যের মতো এক ভোজন রসিক ভ্রমণপ্রিয় অথচ তীব্র অনুসন্ধিৎসু স্নেহশীল মামা। দুই বাণুজ্যের মধ্যেই কোথাও না কোথাও যেন মিশে আছেন তারাদাস স্বয়ং। শেষের দিকে তীব্র অসুস্থতার মধ্যেও স্ত্রী মিত্রা বন্দ্যোপাধ্যায়ের সহায়তায় শেষ করেছিলেন বাংলা সাহিত্যের আরও এক ক্লাসিক অলাতচক্র। আর উদ্বোধন পত্রিকায় তখন লিখছিলেন পিতার প্রতি তাঁর শ্রদ্ধার্ঘ্য, পিতা নহসি, যেটা তিনি সম্পূর্ণ করে যেতে পারেননি। সেই লেখা তিনি সম্পূর্ণ করার দায়িত্ব দিয়ে গেছেন তৃতীয় পুরুষের ওপর। সেই তৃতীয় পুরুষ অর্থাৎ তারাদাসের সুযোগ্য পুত্র, জ্যেষ্ঠ পুত্র তথাগত বন্দ্যোপাধ্যায়, তিনি এখন তারানাথ তান্ত্রিকের মশালকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আজ থেকে ঠিক পনেরো বছর আগে দু হাজার দশের আঠেরোই জুলাই আমাদের ছেড়ে চলে যান এই ক্ষণজন্মা প্রতিভা তারাদাস বন্দ্যোপাধ্যায়। তাঁর অলাতচক্রের একেবারে শেষ ভাগ দেবদর্শনের শেষ পর্যায়ে তিনি যা লিখেছিলেন সেটা দিয়ে শেষ করি। তারপর একদিন তো থামতেই হবে, যেদিন আমার জানালায় এসে বসবে আশ্চর্য সেই পাখি। দেবযান লোকে যাত্রা করার দিনে আমাদের সশ্রদ্ধ প্রণাম।